হ্যালো ভিউয়ার্স, সবার কী অবস্থা? ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝিয়ে গেছেন আজকের ভিডিওতে কি আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিওর শুরুতে প্রথমে বলে রাখি, ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। তো চলুন শুরু করি। তো আমরা যারা নতুন কবুতর পালন করে থাকি বা নতুন কবুতর পালন শুরু করব, তো আমরা অনেকেই কোনটা নর কোনটা মাদি চিনি না। তো সেজন্য আমাদের সাথে অনেক অনেক প্রতারণা ঘটে। আমরা যারা কবুতর বাজারে কবুতর কিনতে যাই, তখন আমরা কবুতরকে কিনতে যাই এবং লোকদের বলি আমাদের একটা নর একটা মাদি লাগবে। তো তারা আমাদের দেখিয়ে দেয় এটা নর এটা মাদি। তো আমরা বাসায় এসে দেখি হয়তো দুইটাই নর বা দুইটাই মাদি। তো এগুলো তাদের সাথেই ঘটে যারা আমরা কবুতর চিনি না কোনটা নর কোনটা মাদি। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনটা নর কোনটা মাদি। আমার হাতে এই যে কবুতরটি দেখতে পাচ্ছেন, এটা হলো একটা নর কবুতর। এই নর কবুতরটি চেনার উপায় হলো, এভাবে কবুতরটা ধরবেন, ধরার পরে এভাবে এই যে ঠোঁট আছে, এই যে ঠোঁটটা এভাবে ধরবেন, তারপরে এভাবে এভাবে টান দেবেন। দেখা যাচ্ছে কবুতরটার এই যে নিচটা সমান আছে, সমান্তরাল আছে। তো এটা হলো সমান থাকে নর কবুতরের। তো এটা নর কবুতরের চেনার উপায় এই একটা। এবং মাদি কিভাবে চিনবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে কবুতরটি রয়েছে এটা হলো একটা মাদি কবুতর। এই মাদি কবুতরটি চেনার উপায় হলো এভাবে ওই একইভাবে নর কবুতরের যেভাবে ঠোঁট ধরছিলাম, এটা মাদি কবুতরের এরকম ঠোঁট ধরতে হবে, তারপর এভাবে টান দিতে হবে। কিন্তু দেখতে পাচ্ছেন এটা হলো সোজা না, এটা ভিডিওতে বোঝা যাচ্ছে কি না, নর কবুতরের নিচটা সমান থাকে, আর এটা হলো মাদি কবুতরের নিচটা হলো আঁকা বাঁকা থাকে। এই দেখতে পাচ্ছেন, যতই জোরে টান দেন না কেন হালকা দিতে হবে। দেখেন নর কবুতরের নিচটা সমান, আর এটা সমান না, এটা আঁকা বাঁকা। তো এটাই হলো নর কবুতর এবং মাদি কবুতরের চেনার উপায়। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওটাতে লাইক করে দিবেন।